বাংলার মুসলমানদেরকে ব্যবহার করছে ভোটের জন্য মমতা। এতটা নোংরা বদমাইশ রাজনীতিবিদ ভারতের ইতিহাসে হয়।
ভাঙড়ে দেখা যাচ্ছে তৃণমূল নেতা খুন,
আরে ভাঙড় কেন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল তৃণমূল খাচ্ছে, তৃণমূল তৃণমূলের মেয়েদের ধর্ষণ করছে, তৃণমূল তৃণমূলের ছেলেদেরকে খুন করছে, তৃণমূল তৃণমূলের মাংস খাচ্ছে। এটা স্বাভাবিক, এটা আগামী দিনে আরো হবে।
কিন্তু শওকত মোল্লা বলছেন যে
আবার শওকত, শওকত আবার কি বলবে?
শওকত বলছেন যে উনি তৃণমূলের নেতাই নন।
শওকত তৃণমূলের নেতা নন কোন দিন বলবে, কোন দিন শওকত বলবে মমতা ব্যানার্জিও তৃণমূলের নেতা নয়। দায় শিফট করার নাম হচ্ছে তৃণমূল। কেউ কারোর দায় নেয় না এখানে।
শুভেন্দু অধিকারী।
প্রেমিক প্রেমিকার দায় নেয় না, প্রেমিকা প্রেমিকের দায় নেয় না, মুখ্যমন্ত্রী চোরেদের দায় নেয় না, চোরেরা মুখ্যমন্ত্রীর দায় নেয় না, পুলিশ ক্রাইমের দায় নেয় না, কাজল শেখ অনুব্রতর দায় নেয় না, অনুব্রত কাজলের দায় নেয় না, বোলপুরের আইসির দায় কমিশনার নেয় না। এ অদ্ভুত রাজ্যে আছো না, তাই চলছে দায়টাকে। আবার বলছি, ইনসাফ বাংলা চ্যানেল, হ্যাঁ, no vote to BJP and no vote to TMC also. দুটো সাইড এক কয়েনের। পরিষ্কার করে বলো, মোদি যেমন রাম মন্দিরটা তৈরি করিয়েছে, মমতা তেমনি তোমার আমার টাকা নিয়ে সেকুলার দেশে জগন্নাথ মন্দির তৈরি করে ভাঙামো করেছে।
সম্প্রতি দেখা যাচ্ছে যে ভোটার তালিকা সংশোধনের একটা প্রক্রিয়ার কথা চলছে, সেখান থেকে দেখা যাচ্ছে যে পিতৃ পরিচয় বা তার সেই
ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া চালু নির্বাচন কমিশন করতেই পারেন, মুশকিলটা অন্য জায়গায়। আমাদের যে আইনি ভিত্তি, আমাদের দেশের যে নীতি, সেই নীতি হচ্ছে যে তুমি সরাসরি যা করতে পারো না সেটা তুমি ঘুরিয়েও করতে পারো না। What you cannot do indirectly you cannot do directly, directly you cannot do indirectly also. Directly যা করা যায় না ইনডিরেক্টলি করা যায় না, খুব সিম্পল কথা। সেটা ম্যালিস ইন ল হয়। এখন প্রশ্ন হচ্ছে, নির্বাচন কমিশন এই যে এক্সারসাইজটা করছেন, এটা প্লেনারি পাওয়ারের দ্বারা সুরক্ষিত হলেও এটা অত্যন্ত ঘৃণ্য, এই জন্য কারণ এটা ঘুরিয়ে করা হচ্ছে, আসলে নাগরিকত্ব টাচ করা হচ্ছে। এটা অত্যন্ত বিপজ্জনক একটি বিষয়।
এর মাধ্যমে
এনআরসিতে যা করানো হচ্ছে তাই করানো হচ্ছে এখানে। এবং সবচাইতে বিপদ আরও বেশি, আজকে শান্তনু ঠাকুর নাকি বলেছেন যে সবাই সিএতে আবেদন করুন। সিএতে আবেদন করার পর কি হয়েছে জানেন? একজন মহিলা সিএতে আবেদন করেছিলেন, তার তো নাগরিকত্বটা ওখানে পেন্ডিং হয়েছে বা দিয়ে দেবে, তার বাড়ির লোকগুলোর কি হয়েছে?
আপনি একজনেরটা করিয়ে দিলেন, তার গোটা বাড়ির লোক কোথায় যাবে? এটা আসলে প্যান্ডোরাস বক্স খুলে যাবে, যাচ্ছেও। এবং সাম্প্রতিককালে বিজেপির নেতারা including chief minister of Assam যে ধরনের বক্তব্য করেছেন, তারপর এই জিনিসগুলো দেখে দেখা যাচ্ছে যে বিহারে এই নির্বাচন কমিশনের দ্বারা যে ভোটার লিস্টের সংশোধনের কাজ, সেটা এক্সটেন্সিভলি যত হবে, এটাকে ওরা একটা ভবিষ্যতের প্রেসিডেন্ট সেট করবে পশ্চিমবাংলা নির্বাচনের ক্ষেত্রে, যেটা শুধুমাত্র নির্বাচনে নয়, সাধারণ মানুষের জীবনেও তার একটা অ্যাডভার্স এফেক্ট পড়বে। কারণ এটাই আগামী দিনে একজন মানুষকে আইনি সুরক্ষার হাত থেকে বার করে দেবে।
মানে এক কথায় রেশন কার্ডের মাধ্যমে NRC করার চক্রান্ত।
একদমই। NRC কি ডেটাবেস তো, আরে এর আগেও Mamata Banerjee করিয়ে নিয়েছে, এসব চিন্তা করার কিছু নেই। এ তো কেন্দ্রীয় সরকার করছে, তার আগে কেন্দ্রীয় সরকারের চাকর বাকর গভর্নমেন্ট আছে পশ্চিমবাংলায়, মমতা করিয়ে দিয়েছে, এর আগে NPR এর কাজ করিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গে, এখন তো ওরা করছে। কেন্দ্রীয় সরকার বিরোধিতা করছে, অলরেডি NPR এর কাজ মমতার মিউনিসিপ্যালিটিগুলো করিয়েছে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলে
আবার ও মিথ্যে কথা বলো, ওর কথা বাদ দিয়ে বলো, মমতার মতন RSS এর দালাল আমাদের ভারতে আর নেই। আজকে যারা বিশ্বাস করছেন না, কালকে তাকে বিশ্বাস করতে হবেই। মমতা ছিল RSS এর দালাল, আজও RSS এর দালাল, আগামী দিনেও RSS এর দালাল থাকবে। খোলাখুলি বলো, মমতাকে ওই RSS বিরোধী বিজেপি বিরোধী মুখ বানাতে গেলে যা হবার তাই হবে। জগন্নাথ মন্দিরে মমতা গিয়ে পুজো দেবে, আর মমতার এই রাজ্যের সংখ্যালঘু মানুষ তারা খুন হবে, খুন করার ঘটনার সঙ্গে তারা যুক্ত হবে, তাদের মমতা ক্রিমিনাল বানাচ্ছে।
অন্যদিক থেকে আরেকটা প্রসঙ্গে আসবো যে দেখা যাচ্ছে যে সুকান্ত মজুমদার তিনি বলছেন কি যে সরকারি নোটিশ অনুযায়ী কাগজপত্র দেখানো হতেই পারে, দেখতে চাইতেই পারে।
আমি আবারও বললাম, আইনে কোনো বাধা নেই। প্রশ্ন হচ্ছে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য তো সেই জনগণনার পঞ্জিকে এফেক্ট করানো, এর বাইরে তো আর কোনো উদ্দেশ্য নেই। আপনি ভোটার লিস্ট সংশোধন করুন না, কেউ বারণ করছে না। এখানে মমতা বারবার করে বিভিন্ন লোককে ঢুকিয়েছে, তৃণমূলের লোকেরা গিয়ে নিজেদের লোকেদের নাম ঢুকিয়েছে, লোক মরে গেলে নাম কাটে না, বিএলওগুলো তৃণমূলের চাকরের মতন কাজ করে, এগুলো তো অভিযোগ আছেই। কিন্তু প্রশ্ন তা সত্ত্বেও যে প্রশ্নটা থাকছে, নির্বাচন কমিশন এই কাজটা করতে গিয়ে যে ডকুমেন্টগুলো চাইছেন, এটা ওরা ডাইরেক্টলি কেন চাইছেন না? ওরা নোটিফিকেশন করে কি করতে চাইছেন বলুন। আজকে বিহারের নির্বাচনের আগে করলেন, আসামের নির্বাচনের আগে করবেন, আর করবেন?
আর এই সমস্ত কিছুর জন্য খাত কেটেছে মমতা। আবারও বললাম, বিজেপিকে বাংলায় আসবার জন্য ট্রেঞ্চ কেটেছে, তার নাম Mamata Banerjee. সারেন্ডার করেছে আরএসএস এর কাছে নিজেকে।
বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে। এবং
বাংলা চিফ মিনিস্টার অপদার্থ অযোগ্য হলে কি করা যাবে? বাংলার অপদার্থ চিফ মিনিস্টার, সে ওই আর এক অপদার্থ অসিত মজুমদারকে রাস্তায় নাচাচ্ছে এর জন্যে। অপদার্থ চিফ মিনিস্টার যদি অপদার্থ হয় তাকে কি করবে? তুমি তো মাথাটাকে আর এ করতে পারবে না। ও অপদার্থ, ও ভাবছে নেচে কুঁদে চালিয়ে দেবে, কিন্তু 26 এসে গেছে, বিদায় হতে হবে। এবার বিদায়টা কিরকম হবে সেটা খুব গুরুত্বপূর্ণ। বিদায়টা তৃণমূলীদের মতন হবে কিনা, যেরকমভাবে রাস্তায় হচ্ছে সেই রকম হবে, নাকি সেটা রবীন্দ্রসঙ্গীতের তালে হবে, সেটার দিকে নজর দাও।
অন্যদিক থেকে 16 তারিখে মুখ্যমন্ত্রী রাস্তায় নামছেন। এই
আরে রাস্তা নামুক, যেখানে যাক, নবান্ন 14 তলায় থাকুক, কিচ্ছু যায় আসে না। ওকে অত হাওয়া দিও না তো। এটা চাকরি বাঁচাতে পারে না, চাকরি চোর, চোর, ব্যক্তিগতভাবে দুর্নীতিগ্রস্ত, ভারতের ইতিহাসে সবচাইতে দুর্নীতিগ্রস্ত মহিলা। বলো এগুলো।
আজকে চাকরিহারারা নবান্ন অভিযান করেছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী দেখা করছেন না। চাকরি
কোন মুখে দেখা করবে বলো তো? কোন মুখে দেখা করবে? টাকা পিটেছিল কারা? টাকার ভাগ কে কে পেয়েছে? হোক না, টাকা পিটেছে যারা, মমতার নামে টাকা পিটেছে। মমতার মুখটা এখন টাকা তোলার অস্ত্র হয়েছে পশ্চিমবাংলায়। তোলাবাজির হলমার্ক হচ্ছে মমতার মুখ।
যেটা বলছিলাম যে সুকান্ত মজুমদার তিনি বলছেন,
আবার সুকান্ত মজুমদার কে এসে, তাকে নিয়ে আলোচনা করে লাভটা কি আছে?
তিনি বলছেন যে সরকারি নোটিশ।
আর নরেন্দ্র মোদী কি বলছে, অমিত শাহ কি বলছে সেটা নিয়ে বলো। সুকান্তকে নিয়ে আলোচনা করে তো কোনো লাভ নেই। আর তোমার পশ্চিমবাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী কি করছে? তোমার পশ্চিমবাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী কি করছে? বড় বড় লেকচার এখানে।